সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের অষ্টম ক্লাসে ভিডিও এইচএসসি প্রথম বর্ষের আজকে সোনার তরী কবিতার মূল ভাবের কথা বলে সংক্ষিপ্ত ক্লাসে ইতি টানব। বরাবরের মতো আমার ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখার জন্য আমি আমার পক্ষ থেকে আহ্বান করছি। এটা যদি লক্ষ্য করো, সোনার তরী কবিতায় কবি এখানে আবহমান কাল ধরে পৃথিবীতে যে মানুষগুলো বসবাস করে তার কর্মের ফলের কথা বলা হয়েছে। কর্মফল যেমন একজন ব্যক্তি বা একজন স্টুডেন্ট, সে যখন পড়াশোনা করে তখন প্রতি ইয়ারে, প্রতি বর্ষে তার একটা বার্ষিক রেজাল্ট নেওয়া হয়, অথবা একটা চূড়ান্ত পরীক্ষা নেওয়া হয়, অথবা সেন্ট্রাল ওয়াইজ কেন্দ্রীয়ভাবে পরীক্ষা নেওয়া হয়। সেখানে সে এ প্লাস প্রাপ্ত হয়, এ অথবা বি, অথবা যদি উত্তীর্ণ না হয় এফ গ্রেড পেয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করি একটি যাচাইয়ের যে একটা বিষয়, অর্থাৎ এই ফল অর্জন করার পর তিনি হয়তো আনন্দিত হন অথবা ব্যথিত হন। তো এখানে মানুষের ভালো এবং মন্দ দুটি বিশিষ্ট স্রষ্টা তার ইচ্ছার উপর নির্ভর করে দিয়েছেন। তা আমরা সেক্ষেত্রে লক্ষ্য করি সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ করে তিনি আবহমান কাল ধরে সেই বিষয়টা আবারও আমাদেরকে স্মরণ করে দিয়েছেন একজন কৃষক এবং মাঝির মাধ্যমে। যে একজন কৃষক তিনি অনেক কষ্ট করে বীজ রোপণ করার পর, ধান রোপণ করার পর সোনালী ফসল ফলান, হ্যাঁ, ফসল ফলিয়েছেন, কিন্তু এমন সময় বন্যার খরা বৃষ্টি চারিদিকে অতই জলে ঘিরে ফেলেছে এবং চারিদিকে যেন কি ঢেউ, ঢেউগুলো কি একেবারে উপচে পড়ছে। এভাবে যেন চারিদিকে প্লাবিত, মেঘে ঢাকা, মেঘে আচ্ছন্ন, বৃষ্টি আর বৃষ্টি। হ্যাঁ, এজন্য এখানে বলা হয়েছে, পরপারে দেখি একা, তরুছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, প্রভাত বেলা। সকালবেলা গোটা গ্রামটা একেবারে কি হয়ে গেছে? মেঘে আচ্ছন্ন হয়ে গিয়েছে। এপারেতে ছোট ক্ষেত, আমি একলা। তো এখন এই ধানগুলো কোথায় নিয়ে যাবে? কষ্ট করেছে ধানগুলো অথৈ জলের ভিতরে কোথায় নিয়ে যাবে? সে তখন দেখলো, গান গেয়ে নদী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনিও হারে, ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়। তিনি এভাবে আমাদেরকে কবিতাটি আমাদের মাঝে ছেড়ে দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর একজন স্পিরিচুয়াল পয়েট, তার ভিতরে একটা আধ্যাত্মিকতা কাজ করত, যে তিনি পরবর্তীর জন্য তিনি চিন্তা করতেন, মানুষের যে কর্মফলের চিন্তা করতেন। তো এই জন্য প্রথমে কবিতাটি শুরু করছিল, গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভারা বারাত, ধান কাটা হলো সারা, ভরা নদী খুরু দ্বারা করো ফর্সা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোটে ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এই বাঁকা জলের ভিতরে এই ধানগুলো কাটার পরে একলা কৃষক কি কোথাও ধানগুলো নিয়ে যাচ্ছে না। এমন সময় কে আসতো? একজন মাঝি আসছে, দেখে যেন মনে হয় চিনিও হারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক বিড়ৌ তরী কূলেতে এসে। বারেক শব্দ অর্থ হচ্ছে একবার, হ্যাঁ, একবার তরীটি নৌকাটি বিড়ো কূলে এসে। যে যেতে যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, একটু হেসে আমার ধানগুলো নিয়ে যাও। আমার সোনার ধান কূলেতে এসে, যত চাও তত লও তরণী পরে। তরণী শব্দের অর্থ হচ্ছে নৌকা। যা যত দরকার নৌকাতে তুলে নাও হে মাঝি। আর আছে আর নাই দিয়েছি ভরে। যা আছে যা নাই সব কিছু আমি কি করলাম? নৌকাতে ভরে দিলাম। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু বলে, সকলে দিলাম তুলে ঘরে থরে ভিতরে, এখন আমারে লহ করুণা করে। এখন মাঝিকে আহ্বান করলো, একটু কষ্ট করে তোমার নৌকাতে ধানের মাঝে আমাকে একটু নাও। কিন্তু জায়গা তো নাই, কোথায় নিবে? ঠাঁই নাই, ঠাঁই নাই, ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি।
শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। জায়গা নাই সেখানে উঠার জন্য, সামান্য জায়গাটুকু পেল না, ধানগুলো নিয়ে গেল, কিন্তু কি করলো? হ্যাঁ, ঘনমেঘ ঘুরে ফিরে আসে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী কবিতাটি আমি পুরোপুরি অনেকাংশে আমি তোমাদের মাঝে ইতিমধ্যে শেষ করেছি। তোমরা এ বিষয়টা একটু খেয়াল রেখো যে এখানে বিশেষ করে এই কবিতাটি মানুষের জন্য একটা, যেমন কবির জীবন দর্শন, তারপরে মানুষের জীবন দর্শন, মহাকালের স্রোতের জীবন, যৌবন, যেমন মানুষের চারটা জীবন, একটা হচ্ছে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ। এই চারটি বয়সটা মানুষের চার রকমের পরিবর্তন হয়ে যায়। এখন এক সময়ে সে মানুষ মানুষকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যায়। এখন সে যা চলে যাওয়ার আগে তাকে পৃথিবীতে যত কাজ করবে, ভালো কাজ তাকে করতে হবে, তার কর্মফল তাকে করতে হবে। তুমি পৃথিবীতে এসেছো, আমি এসেছি পৃথিবীতে আমার জন্য নয়। আমরা সকলে, সকলে তোরা, সকলে, সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। সকলে কি আমরা পরের জন্য কি আমাদের স্রষ্টা আমাদেরকে তৈরি করেছে, প্রত্যেকে মোরা পরের তরে। তো এখন একটা বিষয় হচ্ছে কি, যে মানুষের ব্যক্তিসত্তা, শারীরিক অস্তিত্বটা মহাকালের একসময় বিলীন হয়ে যায়। নিষ্ঠুরভাবে মানুষের খরার গ্রাসে, পৃথিবীর খরার গ্রাসে শিকার হয়। এই পৃথিবীর মায়া ছেড়ে, হ্যাঁ, আত্মীয় স্বজন, আপনজন সব কিছু ছেড়ে আমাদেরকে চলে যেতে হয়। কিন্তু প্রতিটি মুহূর্তে আমাদেরকে সেই ক্ষণকালের কথাটা, যে পৃথিবীর কথাটা আমাদেরকে মনে রাখতে হবে পরবর্তী ধাপের জন্য। এখানে প্রতিটি ধর্মের জন্যে, প্রতিটি ধর্মের মানুষই বিশ্বাস করে জি পাপ পুণ্য, তুমি কতটুকু ভালো কাজ করেছো। আমি আজকে সকালবেলাটা শুরু করবো একটা ছোট ছোট ভালো কাজ দিয়ে, ছোট্ট একটা পথ থেকে একটা ইট সরিয়ে, একটা কাঁটা সরিয়ে, একটা খারাপ মানুষের জন্য ক্ষতিকারক জিনিস সরিয়ে, এটি আমার জন্য, পরের জন্য কি মঙ্গল। এটা দিয়ে আমরা যদি প্রতিটি মুহূর্তে যদি আমরা কি পরকালের জন্য চিন্তা করি, আমরা যদি পরবর্তীতে আমাদের ন্যায় অন্যায় এটা আমরা নিজেরা ভাবি, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও ভেবেছেন, এজন্য তিনি আমাদের মাঝে এদিকে একজন কৃষক আর একটা কি মাঝি এবং কিছুগুলো ধান, ধানগুলো হচ্ছে আমাদের জন্য, আমাদের কি অর্জনগুলো।
ঠিক আছে, একজন কৃষক নিয়ে গেল। তো এখন আমরা মারা গেলাম, আমাদের আমলনামাটা আরেকজন নিয়ে গেছে, আমাদের কর্মফলটা আরেকজন নিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আমাদেরকে কি মাথায় রাখতে হবে। যা হোক, আজকে আমাদের সে অস্তিত্ব এবং আমাদের পরবর্তীর ভাবনা, জীবন আদর্শ এবং এই পরের জন্য মঙ্গল কামনা করাটা আমাদের প্রতিটি মানুষের উচিত বলে আমি মনে করি। আমি তোমাদের জন্যে আমার এই ইউটিউব চ্যানেলে, কমিউনিটিতে তোমাদের জন্য আমি ওখানে কিছু লাইন এবং কবিতাটা সহ এই সারমর্মটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের যে কোনো সময় এই বাংলা প্রথম বর্ষ হিসেবে, প্রথম বর্ষের জন্য, অর্থাৎ এই বাংলা প্রথম বর্ষে এই সিলেবাসটার জন্যে তোমাদের অনেক কাজ।